কোথায় কোথায় দেবো তার তো আজকে আলোচনা চলছে আমাদের এখানে এসে মানুষ, আমরা আমাদের গ্রাসরুট লেভেলে যে সমস্ত লোকসভাতে আমরা কাজ করছি, গ্রাসরুট লেভেলে যেখানে আমরা সংগঠন শক্তিশালী সেই সমস্ত জায়গাতে দেবো। শুধুমাত্র বহরমপুর নয়, মুর্শিদাবাদের জেলায় যে 3টে সিট আছে সেটা আমাদের পাখির নজর আছে, এবং মালদাতেও দুটো সিট আছে, আপ টু আমরা এতে পর্যন্ত বালুরঘাট আছে এবং আমাদের তো ওই বঙ্গে আছে। আমরা প্রার্থীর জন্য আমরা মানসিক প্রস্তুতি নিয়েছি, প্রার্থী আমরা ভিতর থেকে সিলেকশন করছি, আমাদের চয়েসের মধ্যেও আছে। দেখুন, আমাদের লক্ষ্য হচ্ছে যে এমন মানুষকে আমরা জিতিয়ে পাঠাবো তার নির্বাচনী ক্ষেত্রের মানুষের চা পাওয়ার কথা এবং সারা রাজ্যের যে সমস্ত জায়গায় মানুষ বঞ্চিত হচ্ছে তাদের কথা যেমন আইনসভার মধ্যে যাতে তুলতে পারে, সেই ধরনের মানুষকে আমরা নির্বাচিত করে পাঠানোর চেষ্টা চালাচ্ছি। এবার বহরমপুরের মানুষ যদি আমাদেরকে দোয়া আশীর্বাদ তথা তাদের ভোটটা দেয়, তাহলে হয়তো আমাদের এখান থেকে যিনি আমরা দাঁড় করাবো হয়তো তিনি পার্লামেন্টে যেতে পারেন।
অনেক সময় দেখা যায় দল বদলু প্রার্থী হয় অন্যান্য রাজনৈতিক, সেখানে কি এখানে নিজের দলেই যারা কর্মী পুরো তারাই?
দেখুন, ব্যাপারটা হচ্ছে দুটো কারণে মানুষ দল বদলায়। আমি যদি তিনটে কারণ, একটা হচ্ছে কোনো লোভের কাছে, কোনো ভয়ের কাছে, আর একটা হিডেন এজেন্ট আছে কারণ, সেটা এখন আর বলছি না। তো আমরা আর একটা আইডিওলজির ব্যাপার থাকে, যদি কারো আইডিওলজির ক্ষেত্রে ম্যাচ হচ্ছে না, সে অন্য দল ছেড়ে এসে যে আইএসএফ এ, তাকে আমরা স্বাগত জানাবো। লোভ বা বিভিন্নভাবে অন্য কোনো কারণে যদি আইএসএফ এর কাছে আসে, সেক্ষেত্রে আমরা আইএসএফ তাকে প্রশ্রয় দেয় না। কিন্তু আইডিওলজি কারণে যদি মনে হয় যে এতদিন যেই দলে ছিলেন, আজকে যেমন আর দল চেঞ্জ করে আসলো, এরা কিভাবে এনেছে, শর্ত একটাই হচ্ছে আমাদের ওনারা বিগত দিনে যে দলগুলোতে ছিলেন সেই দলের আইডিওলজির সাথে এদের ম্যাচ করেনি, সে প্ল্যাটফর্ম পাচ্ছিল না, একটা ভালো প্ল্যাটফর্ম পেয়েছে, সেজন্য আইএসএফ এর ছায়াতলে এসেছে, আমরা তাদেরকে গ্রহণ করেছি। ঠিক একইভাবে প্রার্থীর ক্ষেত্রেও আমাদের ঠিক একই এ থাকবে।
ঠিক সিঙ্গেল লোক আমার আমাদের নেই।
আচ্ছা, আর কারো কিছু কোশ্চেন আছে আপনাদের?
আজ কাল নূরপুরের জমিনে ভাইজান পা রেখেছিলেন। ভাইজান কি বলতে আগে শুনুন। ভাইজান কিছু কথা বলছে, দেখতেই পাচ্ছি। ভাইজান কি বলছে আগে শুনুন। দেখতেই পাচ্ছেন ভাইজান কথা বলছে। মানুষের বিধায়ক, সুন্দর বিধায়ক, মিষ্টি কথার বিধায়ক, শুনতেই পাচ্ছেন। আগামীকাল ভাইজান নূরপুরের জমিনে পা রেখেছিলেন সকাল 10টার সময়। কিছু কারণে আমার ভিডিওটা কেটে গিয়েছিল, কিছু ভিডিও রয়ে গিয়েছিল, সেটা আপলোড দিলাম। দেখতেই পাচ্ছেন ওই যে নারকেল গাছ দেখতে পাচ্ছেন, প্রাচীরের পাশে নারকেল গাছটা রয়েছে, ওই জায়গাটা।
নূরপুরের একটা মানুষ হযরত সুলতান আরেফিল ছোট হুজুর কেবলা তেনার মুরিদ ওয়াদা করে গেছিলেন এই জায়গাটা মসজিদ করে দেওয়ার জন্য, কারণ এখানে কোনো মসজিদ ছিল না। এই মসজিদটা ভাইজানের উদ্দেশ্যে দিয়েছিল মসজিদ করার জন্য।
ভাইজান নূরপুরে এসেছে।
সেইটা ছোটো ভাইজান বিধানসভায় যাওয়ার আগে জগৎবল্লভপুরের 2 নম্বর পঞ্চায়েতের বিরোধী দলনেতা আজিজুর রহমান ওরফে নয়না তেনার আমন্ত্রণে আজ নূরপুরের জমিনে ভাইজান পা রেখেছিলেন।
নূরপুরে আজ ভাইজান পা রেখেছেন, দেখতেই পাচ্ছেন। নূরপুরে ভাইজান পা রেখেছেন আজ, দেখতে পাচ্ছেন। জগৎবল্লভপুর 2 নম্বর পঞ্চায়েত বিরোধী দলের দলনেতা আজিজুল শেখ ভাইজান কথা বলছেন,
দেখতে পাচ্ছেন কথা বলছে ভাইজান, দেখছে।
বিরোধী দলের নেতার সঙ্গে কথা বলছেন ভাইজান।
বিষয়টা হলো কেউ জানতো না, সিগারেট ছিল, কেউ জানতো না।
দেখতেই পাচ্ছেন বিরোধী দলের নেতা দাঁড়িয়ে আছে ভাইজানের সামনে, ভাইজান কথা বলছে।
ভাইজান এসে 10 মিনিট ছিলেন, মুহূর্তের মধ্যে পিপিলিকার মতো বল বল করে মানুষ ভর্তি হয়ে যায়।
নূরপুরে আজ ভাইজান পা রেখেছে।
দেখতেই পাচ্ছেন শত শত মানুষ, বাচ্চা, জোয়ান, বুড়ো
30শে ডিসেম্বর ভাইজান পা রেখেছে নূরপুরে, দেখতেই পাচ্ছেন। বিরোধী দলের নেতা আজিজুল শেখের সঙ্গে কথা বলছে, 86 বুথের মেম্বার, বিরোধী দলের নেতা, 2 নম্বর পঞ্চায়েতের বিরোধী দলের নেতা আজিজুল শেখের সঙ্গে কথা বলছেন ভাইজান,
ভর্তি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ভাইজান কথা বলছে। পাশে রয়েছে বিরোধী দলনেতা আজিজুর রহমান ওরফে নয়না, আর পাশে রয়েছেন 85 বুথের
দেখতেই পাচ্ছেন।
পঞ্চায়েতের হাজব্যান্ড পাপ্পু ওরফে ইয়াসিন ওরফে পাপ্পু, তিনিও রয়েছেন। আপনারা জানেন নূরপুর মিদ্যাপাড়া দুটো পঞ্চায়েত 85 86, পুরো মিদ্যাপাড়াটা আইএসএফের দখলে এসে যায়। বাকি পঞ্চায়েত আপনারা জানেন টিএমসির পার্টির লোকেরা দখল করে নেয়। দুটো পঞ্চায়েতে যাই করে ভোট হয়েছিল, দুটো পঞ্চায়েতই আইএসএফ দখলে চলে যায় মিদ্যাপাড়া পঞ্চায়েত দুটি। তো ভাইজান ঢুকছে, দেখতেই পাচ্ছেন এই যে আইএসএফের অফিস ছিল আগে, এখানে ভাইজান ঢুকছে একটু রেস্ট নেওয়ার জন্য। ভাইজান আছে, দেখতেই পাচ্ছেন মানুষের ঢল লেগেছে, কত মানুষ দেখুন মুহূর্তের মধ্যে, কোথায় যে মানুষ ছিল মানুষ ভর্তি হয়ে যায়। নিরাপত্তা বাহিনী বাইরে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন সময় সকাল 10টা। ভাইজান 10 মিনিট ছিলেন, তার মধ্যেই মানুষ ঢল লেগেছে, দেখুন না। আজ ভাইজান মসজিদের জায়গাটা দেখতে এসেছিলেন আমাদের বিরোধী দলনেতা আজিজুর রহমান ওরফে নয়না, তেনার আমন্ত্রণে। ভাইজান বিধানসভা যাওয়ার আগেই একবার দেখে যান, দেখতেই পাচ্ছেন মানুষের ঢল লেগেছে। আবার ভাইজান বেরিয়ে বললেন, চলে যাচ্ছে। দেখুন নিরাপত্তা বাহিনী রয়েছে, তারপরেও বাচ্চা ছেলেরা ভরে গেছে। দেখুন কত সে লোক মানুষ দেখতে এসছে, ভাইজান চলে যাচ্ছে। বাচ্চারা কি বলছে শুনুন।
একটু একটু বাচ্চারা জিজ্ঞাসা করছে, ভাইজান বড় ভাইজান কবে আসবে? ভাইজান একটু বাচ্চাদের বলছে ভাইজান আসবে। দেখতেই পাচ্ছেন দয়ালু বিধায়ক, মিষ্টি মনের বিধায়ক, পশ্চিমবাংলার সেরা বিধায়ক। যেখানে অত্যাচার সেখানেই নওশাদ সিদ্দিকী, যেখানে অবিচার সেখানেই নওশাদ সিদ্দিকী, যেখানেই জুলুম সেখানেই নওশাদ সিদ্দিকী। দেখতেই পাচ্ছেন কি বিধায়ক। যেখানে পার্টির ছেলেরা মার খায় সেখানে এগিয়ে যায়, ছেলেদের জন্য পার্টির জন্য নিজে 42 দিন জেল খেটেছে, নিজে সরে যায়নি। শুনেছেন আমাদের পাড়ের ছেলেরা মার খাচ্ছে, দৌড়ে চলে গিয়েছে, নিজের গায়েও মার পড়েছে অবশ্য, জানেন আপনারা, জেল খেটেছে। কতগুলো মেয়েরা ভাইজানকে দেখার জন্য শত শত মেয়েরা দাঁড়িয়ে আছে, ভাইজান তাদের হাত দেখাচ্ছে, দেখতেই পাচ্ছে কি বিধায়ক আপনারা দেখতেই পাচ্ছেন। এত সুন্দর মানুষ, কোনো মানুষ বলতে পারবেন না ওনার কোনো ব্যবহারে দুঃখ পেয়েছে। বিধায়কের মতো বিধায়ক, দেখতেই পাচ্ছেন। ভাইজান চলেছে, চলে যাচ্ছে নূরপুর ছেড়ে। ভাইজান রওনা দিলেন বিধানসভা উদ্দেশ্যে। তাই ভাইজান ভিডিওটা সমাপ্ত করলাম।